কে রাস্তা ব্যারিকেড দিমু, কেউ যাতে রাস্তা দিয়ে যাইতে না পারে, ঠিক আছে? ওকে। ও মা, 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 ও ও ইস, ও, দেখেন তো রাস্তার মধ্যে কেরা ইট গিলে ফালাই দিয়ে গেছে। ও, ইস।
মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
হাই হাই রে, মহিলাটা কামটা করলো কি? বেটার ব্যাগটার থেকে টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে গা। কেমন চিটার বাটপার। হাই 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 রে, কিছু তো একটা করণ লাগবো। দেখতাছি বিষয়টা।
কে রাস্তার মধ্যে ফেলাই গেল ইট? দেখছিস? মহিলাটা কি জানি ব্যথা পাইছে। হ্যাঁ, মহিলাটা কো? মহিলা কই গেল? চলে গেছে মনে হয়। ঠিক আছে।
আরে, এই মহিলা দুইটা কি করতেছে এখানে? না, দেখতে হবে, পিছে পিছে যাইতে হবে। পিছে পিছে গেলেই তো সবকিছু সূত্র বাহির হবে।
আল্লাহ, কামটা সেরে লাইছি। এখন গিয়ে ফোন দেই। আচ্ছা, ফোন দিয়ে আগে বললা লই। হ্যালো, আরে ধান্দা একটা হয়ে গেছে, ঠিক আছে? কাজ সাইরা এখন আমি ওই যে আমাদের যে জায়গাটা আছে না, হ্যাঁ, ওইখানে সিঁড়ির মধ্যে বসে আছি। হ হ, তুমি তাড়াতাড়ি আসো, অপেক্ষা করতেছি। বাইকটা নিয়ে আসো, বাইকটা নিয়ে আসলে বাইকে উঠে চলে যাবো গা। চলে আবার আরেক অন্য কোথাও অন্য কোনো ধান্দা করতে হবে, অন্য কোনো রাস্তাঘাটে গিয়ে, বুঝছো?
বিষয় তো পুরো বুঝতেছি না, কামটা করতেছে কি তারা, দেখতে পারো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি? হ্যাঁ?
আপনার এই ফোন আর
চুরি ছাড়া অন্য কিছু করতে পারেন না?
না না না, আমি তো চুরি করি নাই তো।
হ্যাঁ? ভালো ভালো কিছু করে চলতে পারেন না?
আমি এই জিনিসগুলো
আপনাকে ভদ্র ভদ্র করে সুন্দর মতন দেখা যায়।
আপনি আমাকে ভুল বুঝতেছেন, এই জিনিসগুলা চুরি হয়ে গেছিল।
আপনি, আমি নিজের চোখে দেখলাম যে আপনি চুরি করতে চেয়েছিলেন, যে এই যে আমার ফোন, আমার টাকা।
শুনেন, আপনি হয়তো আমাকে ভুল বুঝতেছেন, কিন্তু সত্যি সত্যি কথা বলতে আমি এটা চুরি করি নাই।
এটা হলো? আপনি চুরি না করলে আপনি আমার এখানে হাত দিচ্ছেন কেন?
এটা ওই যে তখনকার ওই মহিলাটা চুরি করেছিল, আমি ওখান থেকে
আমার চেন কই? আমার তো সবকিছু ঠিক ছিল তো।
আমি ওনার কাছ থেকে উদ্ধার করে আনছি।
আপনারা আসলে কাজ করে ভালো কাজ করে খাইতে চান না, সবসময় চুরি চামারি করে খাইতে চান। যান এখানে যান।
আপনি আমাকে ভুল বুঝতেছেন।
না ভুল না, আপনি চুরি করতে আসছেন এখানে। যান, আর কখনো চুরি চুরি করতে আসবেন না। যান।
এই আপু দাঁড়ান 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 দাঁড়ান, ওনাকে আপনি বাকিয়ে দিতেছেন কেন?
কি হয়েছে? উনি আমার ব্যাগে হাত দিছে মোবাইল এবং টাকা চুরি করার জন্য।
আপনি ভুল দেখছেন। কিছু কিছু জিনিস আছে নিজের চোখে দেখলো ওটা সত্যি হয় না, ঠিক আছে নি? আর আমি বিষয়টা পুরোটা দেখছি।
কি দেখছেন আপনি?
বিষয়টা হলো যে আপনি দেখেন তো ওইখানে একটা মহিলার সাথে কনসি হয়েছে, মহিলাকে উঠতে পারছে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে আপনার ব্যাগ থেকে টাকাটা উনি নিয়ে গেছে ওই মহিলাটাই। এবার উনি কি করছে, একটা মহৎ কাজ করছে, ওই মহিলার ব্যাগ থেকে আর উনি টাকাটা নিয়ে আপনি ব্যাগে ঢুকাইছে।
হ্যাঁ
তো ঢুকা আইসাই আপনি মানে আপনি নজর করছেন যে উনি নিতেছে, মূলত উনি নেয় না, উনি আপনার উপকার করছে, উনি আপনার টাকা পয়সা ফেরত নিয়েছে উনি সিস্টেমে।
সত্যি এটা?
হ্যাঁ সত্যি, বুঝতে পারছেন আপনি? ওনাকে আপনি শুধু শুধু দোষারোপ করছেন আর এতগুলো কথা শুনেছেন। তো আপনি সরি বলেন, ধন্যবাদ দেন।
আপু সরি, সরি আপু, আমি বুঝতে পারিনি। আমি তো এখন দেখতেছি যে আপনি আমার ব্যাগে হাত দেওয়া, এই জন্য আমি ভুল বুঝছি। আমি ভাবছি যে আপনি নিজে আমাকে এখানে চুরি করতে আসছেন।
ওটাই ওটাই,
সরি আপু, মনে
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
কিছু নিয়ে না, সরি।
না না,
তো যাক, উনি একটা মহৎ কাজ করছে, ভালো কাজ করছে।
উপকার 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 করার জন্য আপনাকে ধন্যবাদ আপু।
ওকে ঠিক আছে।
এরপর থেকে সাবধানভাবে চলাফেরা করবেন।
হ্যাঁ
ঠিক আছে আপু।
রাস্তাঘাটে কোনো অপরিচিত মহিলা দেখলে তাদেরকে সহযোগিতা করতে যাবেন না, কারণ তারা হচ্ছে ভালো মানুষের মুখোশ ধরে খারাপ কাজটাই বেশি করে।
হ্যাঁ অবশ্যই, সবাই সতর্কভাবে চলা উচিত, বুঝছেন?
সাবধানতা অবলম্বন।
ঠিক আছে।
ঠিক আছে, যান।